বড়দিনের উৎসবের দিনে বহু মানুষ তাদের বন্ধু বা প্রিয়জনকে উপহার দিয়ে খুশি করে থাকেন। তবে এই বিশেষ দিনে যে কোনো একটি উপহার নির্বাচন করা বেশ কঠিন হয়ে ওঠে অনেকের কাছে। আর সেই উৎসবে স্ত্রীকে উপহার দেওয়ার জন্য একেবারে পুরসভার একটি লেখার লাভ চিহ্নই চুরি করে ফেলেছিল যুবক। তবে শেষ রক্ষা হলো না, ধরে ফেলল পুলিশ। আর তারপরে যা ঘটল তা সকলের মন ছুঁয়ে গেল। পুলিশ আর পুরসভার চেয়ারম্যান নিজে ওই যুবককে স্ত্রীকে দেওয়ার জন্য কিনে দিলেন এক গুচ্ছ গোলাপ। এমনই নজিরবিহীন ঘটনা ঘটল সিউড়ি পুরসভা এলাকায়। জানা যাচ্ছে, ঘটনার সূত্রপাত চব্বিশে ডিসেম্বর রাতে। সিউড়ি পুরসভার চেয়ারম্যান সিউড়ি থানায় অভিযোগ জানান যে সিউড়ি শহরে সার্কিট হাউস লাগোয়া এলইডি বোর্ড থেকে আমার ভালোবাসার সিউড়ি লেখায় একটি লাভ চিহ্ন ছিল, সেটা চুরি গিয়েছে। সেই ঘটনায় তদন্তে নামে পুলিশ। পরে বীরভূমের মোহাম্মদ বাজার থেকে চুরির ঘটনায় জড়িত থাকার অভিযোগে এক যুবককে আটক করে পুলিশ। ওই যুবকের নাম বাপন বাদ্যকর। পুলিশের জেরায় ওই যুবক চুরির কথা স্বীকার করে নেন। শুধু তাই নয়, চুরির উদ্দেশ্যও জানান যুবক। তিনি পুলিশকে জানান, তার স্ত্রীকে উপহার দেওয়ার জন্যই ওই বড় লাল রঙের লাভ চিহ্নটি চুরি করেছিলেন, কিন্তু স্ত্রীর কাছে নিয়ে যাওয়ার আগেই প্লাস্টিকের লাভ চিহ্নটি ভেঙে যায়, ফলে আর স্ত্রীকে দেওয়া হয়নি। যুবকের এমন কথা শুনে তার প্রতি মানবিক মনোভাব দেখান পুরসভার চেয়ারম্যান উজ্জ্বল চট্টোপাধ্যায় ও পুলিশ। চেয়ারম্যান নিজেই ওই যুবককে তার স্ত্রীকে দেওয়ার জন্য একগুচ্ছ গোলাপ কিনে এনে দেন। এদিকে খবর পেয়ে আগেই থানায় এসেছিলেন যুবকের স্ত্রী। তখন একেবারে ফিল্মি কায়দায় থানার বাইরেই স্ত্রীকে সেই গোলাপ দিয়ে স্ত্রীর প্রতি ভালোবাসা নিবেদন করেন যুবক। এমন দৃশ্য দেখে মুগ্ধ পুরসভার চেয়ারম্যান, পুলিশ থেকে শুরু করে সকলেই। শুধু তাই নয়, পায়ে হাত দিয়ে স্ত্রীকে প্রণাম করে যুবক প্রতিজ্ঞা করেন আর কোনোদিনও কোনো কারণেই চুরি করবেন না। শেষ পর্যন্ত পুলিশ কাগজে কলমে সই করিয়ে যুবককে ছেড়ে দেয়। এমন ঘটনায় মুগ্ধ হয়ে সিউড়ি পুরসভার চেয়ারম্যান বলেন, আমার গোটা জীবনে এই রকম ভালোবাসার জন্য চুরি কখনো দেখিনি। ওই যুবক প্রতিজ্ঞা করেছেন আর কখনোই চুরি করবেন না।
দাও দাও দাও, দিয়ে দাও দিয়ে দাও দিয়ে দাও। নিয়ে তুমি উঠে দাও।
করেছি সার করবো না।
কি করেছিলে তুমি?
আমি আমার বউকে দেবার জন্য লাভটা চুরি করেছিলাম, নিয়ে লাভটা নিয়ে এসে ভেঙে যায়, নিয়ে ফেলে দিয়েছিলাম
নিয়ে
কোথায় ফেলেছিলে?
ওই বাস স্ট্যান্ডে।
তারপর কি হলো?
নিয়ে এখন কি হলো? এখন গোলাপ ফুল
এখন এখন আমি ফেসে গেলাম চুরি কেসে।
নিয়ে গোলাপ ফুলটা কেন দিলে?
আমিও আমার জান বেড়ে।
গোলাপ ফুলটা কারা দিল? গোলাপ ফুলটা কারা দিল?
তোমার গোলাপ ফুলটা কারা দিয়েছে তোমাকে?
হ্যাঁ, গোড়া ফুলটা তো স্যাররা, বড় স্যার,
নিয়ে তুমি কি করলে ওটা?
এটা আমি বউকে প্রপোজ করলাম,
ঠিক আছে, তো ও লাভ চিহ্নটা চুরি করেছিলে কেন?
কি নাম তোমার?
চুরি করেছিলাম ওর জন্য, ওকে দেবো বলে। ওই লাভটা চুরি করেছি, আমিই করেছি।
ঠিক আছে ঠিক আছে, তোমার নাম কি?
কি নাম তোমার?
আমার নাম বাপন বাদ্যকর, গ্রাম কোড়াপুকুর, পোস্ট সারেন্ডা, থানা মোহাম্মদ, জেলা বীরভূম, সদর সিউড়ি।
ঠিক, কোথায় বাড়ি তোমার? ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
আপনি কি আপনার সন্তানকে উন্নত আধুনিক শিক্ষায় শিক্ষিত করে তুলতে চান? তাহলে আজই যোগাযোগ করুন গোসাইরহাটের কবিগুরু একাডেমির সঙ্গে। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা উন্নত মানের সিলেবাস অনুযায়ী পঠন পাঠন করানো হয়। সন্তান আপনার, প্রতিশ্রুতি আমাদের, সম্পদ বৃহত্তর সমাজের। গোসাইরহাট কবিগুরু একাডেমিতে অঙ্কুর থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রীদের একটি বিশ্বাসযোগ্য শিক্ষা প্রতিষ্ঠান। পরিচালনায় কবিগুরু একাডেমি। এখানে আধুনিক পদ্ধতিতে ছাত্রছাত্রীদের পড়াশোনা করানো হয়। এই বিদ্যালয়ে রয়েছে উন্নত মানের ক্লাসরুম, পরিচ্ছন্ন শৌচালয়, বাউন্ডারি ওয়াল দেওয়া খেলার মাঠ, কোলাহলমুক্ত শান্ত মনোরম পরিবেশ, বিশুদ্ধ পানীয় জল, যাতায়াতের সুব্যবস্থা সহ অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকাদের দ্বারা শিক্ষা প্রদান। এছাড়াও ছাত্রছাত্রীদেরকে নিয়ে গ্রুপ তৈরি করে ক্লাস নেওয়া, চ্যাপ্টার ভিত্তিক মাসিক, ত্রৈমাসিক এবং বার্ষিক মূল্যায়ন করা হয়ে থাকে। এর পাশাপাশি এখানে নৃত্য, গান, আবৃত্তি চর্চা, শারীর শিক্ষা, যোগাসন, স্পোকেন ইংলিশ এবং প্রজেক্টরের মাধ্যমে ছাত্রছাত্রীদের পড়াশোনা করানো হয়। এর পাশাপাশি প্রতি তিন মাস অন্তর অন্তর মাতৃ সম্মেলনের বিশেষ ব্যবস্থা রয়েছে। শুরু হয়েছে ভর্তি প্রক্রিয়ার ফর্ম ফিল আপ, চলবে আগামী জানুয়ারি মাস পর্যন্ত। তাহলে আর দেরি না করে আপনার সন্তানের ভবিষ্যতের দিকে তাকিয়ে আজই চলে আসুন আমাদের শিক্ষা প্রতিষ্ঠান গোসাইরহাট কবিগুরু একাডেমিতে। সন্তানের সুশিক্ষার স্বপ্নের বাস্তব রূপ প্রদান করাই আমাদের লক্ষ্য। গোসাইরহাট কবিগুরু একাডেমি একটি আধুনিক আদর্শ শিক্ষা প্রতিষ্ঠান। তাই সন্তানের ভবিষ্যৎ গঠনের স্বার্থে আজই চলে আসুন আমাদের শিক্ষা প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা গোসাইরহাট বন্দর, বিএড কলেজের সন্নিকটে, গোসাইরহাট বন্দর, শীতলকুচি, কোচবিহার। আমাদের যোগাযোগ number nine zero six four six eight five nine nine seven. আর দেরি না করে অতি সত্বর যোগাযোগ করুন আমাদের সঙ্গে। আসন সংখ্যা সীমিত।